আর রিক্সা যাবি?
হ্যাঁ আপামনি জামু, কিন্তু একটু দেরি হবো, খাইতেছি তো।
কি 2 মিনিট পরে মানে কি? হ্যাঁ দেখ আমার অনেক তাড়া আছে, আমাকে তাড়াতাড়ি রেখে আয়, প্রয়োজন পড়লে পরে খাবি তুই।
ও আপামনি আপনার তাড়া আছে, তা আমারও তো ক্ষুধা লাগছে অনেক। আপনি এক কাজ করেন, অন্য কোনো রিক্সায় যান।
অন্য রিক্সা যাবো তাই না? আশেপাশে একটু তাকিয়ে দেখ তো কোনো রিক্সা আছে কিনা। রিক্সা নাই বলেই তো আমি তোর কাছে এসেছি। এই শোন, এত কথা আমি তোর সাথে বলতে চাই না, তুই তাড়াতাড়ি আমাকে নামিয়ে দিয়ে তারপর প্রয়োজন পড়লে তুই খাবি। চল।
আপামনি এই যে রিক্সা চালাই পেটের জন্যই চালাই, আমি যদি ঠিক মতো খাওয়ান দিয়ে যদি না খাইতে পারি তাহলে রিক্সা চালালে লাভটা কি? দুনিয়ার প্রত্যেকটা মানুষ কিন্তু এই পেট চালানোর লেগে কামাই করে।
কি বললি? ছোট লোক রিক্সাওয়ালার বাচ্চা, তুই আমাকে জ্ঞান দিতে এসেছিস? আমাকে জ্ঞান দিচ্ছিস তুই? তোর নিজেরই তো কোনো জ্ঞান নেই, অশিক্ষিত জনকথাকার। অশিক্ষিত বলেই তো আজকে রিক্সা চালাচ্ছিস আর আমাকে উল্টো জ্ঞান দিচ্ছিস। জ্ঞান তো তোদের মধ্যেই নেই, যদি জ্ঞান থাকতো এতক্ষণে কথা না বলে তুই আমাকে নিয়ে যেতিস। আর আশেপাশে যদি রিক্সা থাকতো না তাহলে তোর মতো ছোট লোকের সাথে কথা বলে আমি অন্তত সময় নষ্ট করতাম না, অন্য রিক্সায় চলে যেতাম। এই তাড়াতাড়ি আমাকে নিয়ে চল, না হলে আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে।
আপামনি আপনি তো কইলাম আমার অনেক ক্ষুধা লাগছে, আর আপনি যদি 2টা মিনিট দাঁড়াইতে পারেন তাহলে আমি খাওয়ানটা শেষ করে আপনি নিয়ে যেতে পারি, আর যদি আপনি বেশি তাড়া থাকে তা আপনি অন্য কোনো রিক্সায় দেখতে পারেন।
কি আমার মুখে মুখে কথা তাই না? কত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করছিস। অনেকক্ষণ যাবত তোকে আমি ভালোভাবে বোঝাচ্ছিলাম, কিন্তু এখন বাধ্য হলাম তোর গায়ে হাত তুলতে।
আপামনি কি এমন অন্যায় করছি যে আমার গায়ে হাত তুললেন আপনি? আর আপনি শিক্ষার কথা কইতাছেন, আপনি কোন শিক্ষায় শিক্ষিত হয়েছেন যে কোনো অন্যায় ছাড়াই আমার গায়ে হাতটা উঠাইলেন?
কি বললি? তুই আমার শিক্ষা নিয়ে কথা বলছিস? মূর্খর বাচ্চা, রিক্সাওয়ালার বাচ্চা, তোকে তো আমি।
কি ব্যাপার ম্যাডাম, অনেকক্ষণ যাবত দূর থেকে দেখতেছিলাম এই লোকটার সাথে খারাপ আচরণ করতেছেন, আবার তার গায়ে পর্যন্ত হাত তুলছেন, সমস্যাটা কোথায়?
সমস্যা মানে? আগে আমার সমস্যা জানার আগে আপনার সমস্যাটা কি সেটা বলুন। আপনার কত বড় সাহস, আপনি আমার হাত ধরেছেন এবং আমাদের মাঝখানে এসে আপনি নাক গলাচ্ছেন। এত বড় সাহস আপনাকে কে দিয়েছে?
সাহসের কথা বলতেছেন? আপনার যদি সাহস হয়ে থাকে ওই লোকটার গায়ে অন্যায়ভাবে হাত তোলার, তাহলে আমারও সাহস আছে আপনার হাতটা আটকানোর। আপনি অন্যায়ভাবে ওনাকে মারতেছেন কেন? আমি তো বললাম অনেক দূর থেকে আমি দেখছি যে এই লোকটার সাথে আপনি যা ইচ্ছা তাই ব্যবহার করতেছেন, তাকে অপমান করতেছেন, ইভেন তার গায়ে পর্যন্ত আপনি হাত তুলছেন। কোন সাহসে হাত তুলছেন? উনি আপনাকে যথেষ্ট ভালো কথা বলছেন, তারপরেও কি করলেন? ওনাকে যা ইচ্ছা তাই বলে আপনি অপমান করলেন, তার গায়ে পর্যন্ত হাত তুললেন। এটা আপনি কোন সাহসে করছেন? হ্যাঁ,
ওরে বাবা, মানবতার ফেরিওয়ালা দেখি চলে আসছে এখানে। কথাই আছে না, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। আপনার তো এখন সেই বিষয়টাই হচ্ছে। শুনুন, আমি যা করেছি বেশ করেছি। এই সমস্ত রিক্সাওয়ালাদের সাথে না ঠিক এরকমই আচরণ করতে হয়, তাহলে ওরা শিক্ষা পাবে।
দেখে তো যথেষ্ট শিক্ষিত মনে হচ্ছে, তবে শিক্ষার আলোটা ভিতরে নাই। আপনারা শুধুমাত্র বইয়ের শিক্ষায় শিক্ষিত হইতে পারছেন, শিক্ষার যে একটা আলো আছে সেটা আপনাদের ভিতরে কোনোদিন যায় নাই, যাবেও না। আপনাদের মধ্যে সেই মনুষ্যত্ববোধটুকুই নাই।
এই একদম জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন না। এইখানে দাঁড়িয়ে আপনি জ্ঞান দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন। শুনুন, আপনি ভুলে যাবেন না যে আমি একটা মেয়ে মানুষ। এক্ষুনি আমি পুলিশ কল করব আর পুলিশকে আমি বলবো যে আপনি আমাকে হ্যারাস করছেন, আর তারপর দেখবেন পুলিশ আপনার কি হাল করে।
আচ্ছা, তাই নাকি? দেশের আইন কি শুধুমাত্র মেয়েদের জন্য? সাধারণ জনগণের জন্যও কিন্তু আইন আছে। আপনি পুলিশ কল করবেন, করেন, পুলিশ এখানে আসুক, পুলিশের সামনে আমি নিজে দাঁড়িয়ে বলবো আমি আপনাকে হ্যারাস করছি নাকি অন্যায়ভাবে আপনি এই লোকটার গায়ে হাত তুলছেন। এই লোকটা আপনার সাথে কোনো খারাপ আচরণ করে নাই, আপনাকে কোনো ফালতু কথা বলে নাই, তারপর আপনি কি করছেন? ওনার গায়ে হাত তুলছেন, ওনাকে অপমান করছেন। পুলিশকে আসতে বলেন, পুলিশকে কল করেন, আমি পুলিশকে বলতেছি অন্যায়টা আমি করি নাই, অন্যায়টা আপনি করছেন, তাও এই লোকটার সাথে। কেন ম্যাডাম, ওদেরকে মানুষ মনে হয় না? গরিব বলে কি ওরা মানুষ না? রিক্সা চালক বলে কি ওরা মানুষ না? শুনুন, একটা কথা বলে দিচ্ছি, সে রিক্সা চালক হলেও তার একটা সম্মান আছে। প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে সম্মান পাওয়ার অধিকার আছে। আপনি কি করলেন? তার সাথে খারাপ আচরণ করলেন, তার গায়ে পর্যন্ত হাত তুললেন। সে তো আপনার সাথে কোনো অন্যায় করে নাই। একটা মানুষকে সম্মান করলে বিপরীতে আপনিও সম্মান পাবেন, একটা মানুষকে ভালোবাসলে বিপরীতে আপনিও ভালোবাসা পাবেন। মানুষকে সম্মান করতে শিখুন, ভালোবাসতে শিখুন। এতটুকু যদি শিক্ষার আলো আপনার ভিতরে থাকে বা মনুষ্যত্ববোধ থাকে, তাহলে আমি যে কথাগুলো বলছি তাতে আপনার বুঝে যাওয়া উচিত আপনি মানুষটার সাথে কতটা অন্যায় করছেন। এরপরেও যদি আপনি না বোঝেন, তাহলে আপনাকে বোঝানোর ক্ষমতার কারণ নাই।
I am so sorry, আসলে ভুলটা আমারই হয়েছে। অ্যাকচুয়ালি বাসা থেকে প্রচন্ড রাগারাগি করে বের হয়েছি, আর তার মধ্যে আমার কাজে যেতে একটু লেট হয়ে গেছে, সেজন্যই ওর সাথে একটু বেশি খারাপ আচরণ করে ফেলেছি এবং ওর গায়ে পর্যন্ত আমি হাত তুলেছি। ভাই, আমার ভুল হয়ে গেছে, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আর হ্যাঁ, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, খাওয়ার পরেই তুমি আমাকে নিয়ে যেও।
না আবামনি, গরিব মানুষ তো, এগুলো সহ্য করার ক্ষমতা আছে আমাকে। আর আবামনি শোনেন, আমরা তো মানুষ তাই না? আমরা রিস্কালা হয়েছি দেখে যে একেবারে অমানুষ হয়ে গেছি তা না, আমগো সাথেও তো একটু ভালোভাবে কথা কন যায়। আপনি ভালোভাবে কথা কইলে আমি এই খাওয়ানটা শেষ করে আপনার লয়ে যাইতাম, কিন্তু আপনি কি করলেন, গায়ে হাত তুলে বললেন। সমস্যা নাই, গরিব মানুষ, এগুলো সহ্য হয়ে যায়। আপনি একটু দাঁড়ান, আমি খাওয়ানটা শেষ করে আপনার লয়ে যাইতেছি। আর ভাই, আপনি অনেক ভালো মানুষ, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনার ভালো করুক। আর হ্যাঁ ভাই, এইভাবেই সব মানুষের পাশে দাঁড়াবেন।
ঠিক আছে, ভালো থেকো।
আবামনি, আপনি রিস্কায় ওঠেন, আমি পরে খাইলে উনি আপনার আগে রাইখ খাই, ওঠেন।
ভাইয়া তুমি তুমি রিক্সা চালাচ্ছ কেন? আচ্ছা ভাইয়া একটা কথা বলি, বাবা মা কেমন আছে?
খবরদার, এই মুখ দিয়ে আপনি কইবেন না যে ওই লোকটা আপনার বাপ আছিল।
থামেন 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 থামেন।
ভাইয়া তুমি তুমি রিক্সা চালাচ্ছ কেন?
কেডা আপনার ভাই? আপনি কি কইতেছেন আফা? আপনি আমার টাকাটা দেন, আমি যাইগা।
কি ব্যাপার, ইনি তোমার ভাই?
আমি তোমাকে বলছিলাম না আমার বড় একটা ভাই আছে, ইনি তো আমার বড় ভাই। কিন্তু ভাইয়া তুমি রিক্সা চালাচ্ছ কেন?
দেখেন আফা, আপনার কিছু একটা ভুল হইতেছে। আমি আপনার ভাই হয়ে যাবো কোন দুঃখে কন তো? আমি তো রিক্সা চালাই।
ভাইয়া এভাবে কেন কথা বলছো বলো? আমি তো তোমার নিজের ছোট বোন, তুমি আমাকে চিনতে পারতেছো না? কিন্তু তোমার এই হাল কি করে হলো? তুমি এত শিক্ষিত একজন মানুষ, রিক্সা চালাচ্ছ কেন?
দেখেন আফা, আপনার আমি আবারও করছি, আমি আপনার ভাই হতে যাবো কোন দুঃখে? আপনি নিজের দেখেন আর আমার দেখেন না। আপনার জামা কাপড় দেখেন আর আমার জামা কাপড় দেখেন। আমি সামান্য একটা রিক্সাওয়ালা আফা।
আমি কেউ না, আমি ম্যাজিস্ট্রেট হইছি, আমি বাবার স্বপ্ন পূরণ করছি। আমি জানি আমি অনেক বড় ভুল করছি, তোমাদের সাথে অনেক অন্যায় করছি। একটাবার কি মাফ করা যায় না আমাকে?
ও আফা, আপনি ম্যাজিস্ট্রেট?
আচ্ছা ভাই একটা কথা বলি, বাবা মা কেমন আছে?
খবরদার, এই মুখ দিয়ে আপনি কইবেন না যে ওই লোকটা আপনার বাপ আছিল। আপনার কোনো বাপ নাই, বাপ আছিল শুধু আমার। যে বাপের সাথে আমি আছিলাম, আপনি থাকেন নাই। আপনি এই সাহেবের লগে পালায় গেছিলেন। আব্বাই না অনেক অসুস্থ হয়ে পড়ছিল আপনি আহনের পরে। অনেকবার কইছে আমার মায়েরারে একটা বারের লেগে ফিরে এলো হোক। আমার মায়ও কইছিল যে ওই যদি ফিরে আহে ওরে মাফ করে দিব, ওরে আমরা কিচ্ছু কমু না। আপনি আহেন নাই। আপনার দুঃখে শোকে আমার বাবা স্টক করছে, আমার বাপের এই দুনিয়াতে নাই।
কি বললা ভাইয়া, বাবা বেঁচে নাই? বাবা মারা গেছে? আমি কখনো ভাবতে পারি না যে বাবা আমার জন্য মারা যাবে। প্লিজ আমাকে মাফ করে দাও।
খবরদার, কইলাম না যে আপনার ওই মুখ দিয়া কইবে না যে ওই লোক আপনার বাপ আছিল। আপনি বাবা নাম নিবেন না।
বাবা আমার জন্য কত কষ্ট করছে, নিজে না খায়া আমার পড়াশোনার টাকা ম্যানেজ করছে। আমি অনেক বড় ভুল করে ফেলছি ভাইয়া, প্লিজ আমাকে মাফ করে দাও।
আপনার ম্যাজিস্ট্রেট বানানোর লেগা না বাপের অনেক শখ আছিল, আর কোনোদিন চিন্তাও করে নাই যে তার একটা পোলা আছে, তার পোলারও খোঁজ খবর লইতে হইব। সব টাকা তার জীবনে সব টাকা আপনার পিছে ঢালছে। আর আপনি কি করলেন? আপনি এই সাহেবের লগে পালায় গেলেন। কেন? যখন পালায় গেছিলেন তখন কি একটাবার ভাবছিলেন যে আমার বাপ মা বাইচা থাকলো না মরে গেল একটাবার খবর লয়ে দেই? তা করেন নাই। এখন আপনি আছেন, ভালো আছেন, আপনি আমার 12 টাকা দেন, আমি যাইগা।
বিশ্বাস করো ভাইয়া, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি। আমি সবসময় ওর কাছে তোমাদের কথা বলতাম। ইনফ্যাক্ট আমি যখন ম্যাজিস্ট্রেট হইলাম, আমি ভাবছি যে বাবাকে প্রথম খবরটা দিব। আমি বাড়িতেও গেছিলাম, কিন্তু চাচা বলল তোমরা কেউ এখানে আর থাকো না, সবাই ঢাকা চলে আসছো। কিন্তু এখানে এত মানুষের ভিড়ে আমি তোমাদেরকে কোথায় খুঁজতাম বলো?
এই আসবো না তাহলে কি করবো? ওই গ্রামে পড়ে থাকবো, পড়ালেখা শিক্ষা গ্রামে পড়ে থাকবো? ঢাকায় আয় না বহুত চাকরির খোঁজ করছি, কোনো জায়গায় চাকরি পাই নাই, কেউ চাকরিতে নাই। এর লেগে আজকে রিক্সা চালাইতেছি, কারণ মাটারে তো দেখতে হইব তাই না? আর তো কেউ নাই, আমার মায়ের তো আর পোলা মেয়ে নাই যে হ্যাঁ আয়া দেখবো।
কিন্তু ভাই আমি কি করতাম বলো, আমি তো ভুল করেই ফেলছি। একটাবার কি মাফ করা যায় না? প্লিজ আমাকে মাফ করে দাও, আমি তো তোমার ছোট বোন বলো।
দেখেন আপনি আর কথা বাড়াইবেন না, আমি আপনার কইতাছি আমার ভাড়ার টাকাটা দিয়ে দেন। ও আমি তো আপনার ভাড়ার টাকাটা এখন লইতে পারবো না, আমি এখন চলে যেতেছি। আপনি ভালো থাকেন, আল্লাহ আপনার অনেক সুখে রাখুক।
সিগারেট, চা সিগারেট আছে, গরম গরম রং চা, কে কে খাইবেন সইলাহেন।
এক কাপ চা দাও।
দিতেছি সাহেব, এই নেন সাহেব।
আপনি কি এখানে প্রতিদিন চা বিক্রি করেন? এখানেই বসেন?
না সাহেব, শুধু এইখানে না, পার্কের এই মাথা থেকে ওই মাথা, যেখানে যখন লোকজন বেশি থাকে আমরা ওইখানেই বসি।
আচ্ছা, আপনি চা কেন বিক্রি করেন?
আসলে সাহেব, আমি চা বিক্রি করি না, এইখানে তো আমার স্বামী চা বিক্রি করে। আসলে হয়েছে কি, ও একটু বাড়িতে গেছে টাকা আনতে, ওই চিনি ফুরায় গেছে, এইগুলা কিনবো তো এই কারণে।
ও আচ্ছা, তার মানে আপনি বিবাহিত। এত সুন্দর একটা মেয়ে চা বিক্রেতার ওয়াইফ।
ওইটা কোনো সমস্যা না সাহেব, আল্লাহ কপালে যা রাখছিল তাই তো হইব। আর সবচেয়ে বড় কথা, আমার স্বামী আমার মেলা ভালোবাসে, মেলা আদর যত্ন করে, যখন যেটা চাই তা দেওয়ার চেষ্টা করে, আমারে ভালো রাখে সব সময়, এটাই আমার কাছে অনেক।
হ্যাঁ, আপনি ঠিক বলছেন, আল্লাহ যা কপালে রাখে তাই হয়, কিন্তু মাঝে মাঝে নিজের কপাল নিজেই দেখতে হয়। আর আপনি তো কপালের কথা বলে নিজেকে সান্ত্বনা দিচ্ছেন, সেটা আমি বুঝতে পারছি। আপনি এত সুন্দর একটা মেয়ে, সেখানে একজন চা বিক্রেতাওয়ালার বউ, আপনি তো এর থেকে ভালো কিছু ডিজার্ভ করেন। আর আপনার এর থেকে ভালো কোথাও থাকার কথা ছিল, কিন্তু আপনি আজকে রাস্তায় বসে চা বিক্রি করতেছেন। একটা কথা ভেবে খুবই আফসোস লাগতেছে যে এত সুন্দর একটা ফুল সে কিনা ভুল জায়গায় পড়ে আছে।
সাহেব আপনি কি কইতাছেন? আমি আগাগোড়া কিছুই বুঝতে পারতাছি না।
মানেটা খুব সহজ, তুমি অনেক সুন্দর একটা মেয়ে, তোমাকে দেখে আমার ভালো লেগেছে। সত্যি কথা বলতে আমার কাছে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পদ এগুলোর কোনো অভাব নেই। অভাব আছে শুধু একটা প্রিয় মানুষের। আর আপনাকে আমার ভালো লাগছে। আপনি যদি চান তাহলে আপনার কপালটা পাল্টে যেতে পারে। আর আপনার বিয়ে হয়েছে, বিবাহিত আপনি, এগুলো আমার কাছে কোনো প্রবলেম নেই। ওই যে বললাম, আপনাকে আমার ভালো লাগছে। আপনি চাইলে আমার কাছে চলে আসতে পারেন, আমি নিঃসংকোচে আপনাকে মেনে নেব।
সাহেব আপনি যে কথা কইলেন, এই কথার আমি কি যে উত্তর দিমু তার ভাষা খুঁজে পাইতাছি না। তো একটা কথা কি জানেন, আমার স্বামী আমার অনেক ভালোবাসে, আমারে কখনো কষ্টে রাখে না। তবে আপনি আমারে যে লোভ দেখাইতেছেন, টাকা পয়সা গাড়ি বাড়ি, আমার স্বামীর ভালোবাসার কাছে না এই সমস্ত কিছুর কোনো দাম নাই। আশা করি আপনারা যেটা বুঝাইতে চাইছি আপনি তা বুঝবার পারছেন।
আমি বুঝতে পারছি তুমি এগুলো সব আবেগ থেকে বলতেছো, বিবেক থেকে ভাবতেছো না। একটা কথা কি জানো, আবেগ দিয়ে জীবন চলে না। আর অভাব যখন দরজা দিয়ে এসে বাসায় ঢুকবে, ভালোবাসা তখন জানালা দিয়ে পালাবে। আর আপনার জন্য আমার কাছে একটা অফার আছে।
অফার? কিসের অফার?
এনেন, এখানে 1 লাখ টাকা আছে।
আর এটা হলো আমাদের ভিজিটিং কার্ড। আমি ওখানে দাঁড়ায় আছি, আপনার কাছে 10 মিনিট সময় আছে, ভেবেচিন্তে ডিসিশন নেবেন। আর আশা করি যে ডিসিশনটা নেবেন এটা আপনার জন্যই ঠিক হবে। একবার ভেবে দেখেন, আপনার লাইফ পুরোটাই পাল্টে যাবে।
টাকা টাকা আনছো?
হ্যাঁ, টাকা লইছি। তুমি এক কাম করো, এই চাটা এখন আর বিক্রি করতে হইব না, এই জায়গায় এখন লোকজন নাই। তুমি বাড়িতে যাও গা, আমি চিনি টিনি যা যা লাগে সবকিছু কিনে একবারে বাড়িতে যা পড়ুম না।
তোমার চিন্তা করার লাগবো না, তুমি চিনি কিনতে যাও, আমি যতক্ষণ পারি এখানে বইয়া চা বিক্রি করি, আর বিক্রি করার শেষে আমি বাড়িতে চলে যাবো। তুমি চিনি কিনে কিন্তু ওই দিক দিয়ে সোজা বাড়িতে চলে যাইবা। কি ব্যাপার, তুমি আমার দিকে এমন করে তাকায় আছো কেন?
না কিছু না, তুমি বাড়িতে যা পড়ো তাড়াতাড়ি।
আরে আপনি কি পাগল নাকি? আপনি লাখ টাকা টমেটো মাটিতে ফেলে দিচ্ছেন?
আপনি কি আমার পাগল পাইছেন? হ্যাঁ, আপনি 5 টাকা টমেটো লাখ টাকা টমেটো বলেন। আরে কে আপনি? আজব তো, কে আপনি?
আরে চুপ করেন, এটা মুখে।
আরে এই ছেলেটা তো আমার আংটি চুরি করে পালাইছে।
আরে কি যাতা বলতেছেন, আপনার আংটি আমি কেন চুরি করতে যাব বলেন তো?
আচ্ছা আমি ভুল বুঝতেছি। আর এই মেয়েটাকে, এই মেয়েটা যে মুখ ফুলে দাঁড়ায় আছে।
না না, ও হচ্ছে আমার গার্লফ্রেন্ড, আপনি ভুল বুঝতেছেন, ও মুখ ফুলিয়ে দাঁড়িয়ে নেই, ওর দাঁতে ব্যথা তো সেই জন্য এই সাইডটা একটু ফুলে গেছে, এই আর কি, তেমন কিছু না।
ও আচ্ছা ঠিক আছে।
আরে আপনি কি পাগল নাকি? আপনি লাখ টাকা টমেটো মাটিতে ফেলে দিচ্ছেন?
আপনি কি আমার পাগল পাইছেন? হ্যাঁ, আপনি 5 টাকা টমেটো লাখ টাকা টমেটো বলেন। আবার ওই মেয়েটাকে যে গেল চুরির কথা বলতেছিল, কে আপনি?
আপনি ভুল বুঝতেছেন, আমার মাথা একদমই ঠিক আছে। এটার মধ্যে লাখ টাকার আংটি আছে, আর সেই আংটিটা সেভ করার জন্য আমি আপনার মুখের মধ্যে দিয়েছি এটা।
সেভ করছেন মানে? এই আংটিটা ওই আপুটার ছিল না?
না।
আচ্ছা, আপনি এত কনফিডেন্সলি কিভাবে বলছেন এই আংটিটা ওই আপুটার না?
হ্যাঁ, আমি এত কনফিডেন্সের সাথে বলতেছি কারণ 25টা মিনিট আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে এই আংটিটা কেউ নিতে আসে কি না, কিন্তু না, একটা মেয়ে আসলো আর ওই মেয়েটাই হচ্ছে সে ছিল। সে ওখানে এসে হঠাৎ করে আংটিটা দেখে সে নিতে যাচ্ছিল, তার জন্য আমি ওখান থেকে নিয়ে এটা নিয়ে পালিয়েছি।
আপনি একটা কাজ করেন, এই আংটিটা নিয়ে আপনি পুলিশকে দেন, থানায় নিয়ে যান, পুলিশই এটার আসল মালিককে বের করবে, বের করে ওনাদেরকে দিয়ে দিবে।
আরে আপনি কি পাগল নাকি? পুলিশের কাছে দিলে ওরা এটা কিভাবে জানবে যে এটা কাকে দিতে হবে? এর থেকে বরং এক কাজ করি, আমি যে সমস্যার মধ্যে আছে আমি আংটিটা তাকে দিয়ে দিই, যেন অ্যাটলিস্ট কারোর উপকার হয়।
আচ্ছা, আপনি যেটা নিয়ে যেতে চাচ্ছেন, চুরি করে কি কেউ লাভবান হতে পারে?
আপনি আবারও আমাকে ভুল বুঝতেছেন। আমি এটা চুরি করি না, আমি এটা পেয়েছি। আর আমার মতো অন্য কেউ যদি এটা পেতো সে নিয়ে ঠিকই বিক্রি করে দিত, কিন্তু আমি বিক্রি করব না। আমি এই আংটিটা নিয়ে আমার ফ্রেন্ডের বোনের বিয়ে, ওরা খুব হতদরিদ্র, আমি যদি ওর বোনের বিয়েতে এই আংটিটা দেই আমার বন্ধুরা অ্যাটলিস্ট অনেক উপকার হবে। আমি সেই কাজটাই করব।
ও আচ্ছা, এখন বুঝতে পারছি। আসলে কারোর কাজ দ্বারা কারোর উদ্দেশ্য বিচার করা ঠিক না। আপনি একজন অসহায় মানুষকে সাহায্য করার জন্যই এটা করছেন। আচ্ছা ভাই ঠিক আছে, আপনার ফ্রেন্ডের বোনের জন্য শুভকামনা রইল।
আসি। আপনার বোন আজকে পালিয়ে যাবে? সারাক্ষণ তুই এভাবে ফোন টিপিস, আবার আমার দিকে তাকাচ্ছেন।
ভাই, আমার কিছু খাইতে দিবেন?
হ্যাঁ। আপনার বোন আজকে পালিয়ে যাবে?
কি হয়েছে ভাইয়া?
আচ্ছা তুই বাড়ির দিকে যা, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ। এই ভাই, ভাই শোনেন।
আরে এখন আসে না কেন?
এই আমি চলে আসছি।
আরে যা যা বলছিলাম সব আনছো?
হ্যাঁ এই দেখো, বাসা থেকে নগদ টাকা গহনা সব নিয়ে আসছি।
সব কিছু ঠিকঠাক আছে তো?
দেখো তুমি।
টাকাটুকু আনছো সব?
হ্যাঁ হ্যাঁ সব আনছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার কাছে দে।
হ্যাঁ এতে করে আমাদের অনেক দিন চলে যাবে, আর এর মধ্যে আমরা ভালো চাকরিও পেয়ে যাব। হ্যাঁ এখন আমাদের প্রথম কাজ হবে বিয়ে করা, যাতে আমরা সেফ থাকতে পারি। চলো চলো।
আমার একটু সাহায্য করেন।
আরে ভাইয়া তোমার কি হয়েছে?
রাস্তায় মাথা ঘুরে পড়ে গেল, তারপর থেকে এই অবস্থা।
আমার কিছুই হয়নি।
কি হয়েছে ভাইয়া তোমার? তুমি এতক্ষণ নাটক করছিলে, কিন্তু কেন?
হ্যাঁ, আমি নাটক করেছিলাম, আমি নাটক করেছিলাম তোকে বোঝানোর জন্য যে তুই যে কাজটা করছিস সে কাজটা তুই ঠিক করতেছিস না। তুই আমার সাথে এই কাজগুলো কিভাবে করতে পারলি? বাবা মারা যাওয়ার পর থেকে আমি তোকে লালন পালন করেছি, তাই না? সেই ভাইকে ছেড়ে রেখে তুই এরকম একটা ছেলের সাথে পালিয়ে যাচ্ছিস। তুমি জানলে কি করে যে আমার বোন পালিয়ে যাবে?
ভাইজান, আমি ওই দিন হচ্ছে আপামনির কাছ থেকে আর ওই ভাইয়ার কাছ থেকে আমি হচ্ছে ভিক্ষা চাইতে গেছিলাম। ওই সময় যাওয়ার পর আমি শুনছি আপনার বোনে সব কিছু আজকের ডেটই তো কইছিল, আজকে বাসার যত দামি জিনিসপত্র আছে এগুলা নিয়ে তারপরে পালাই যাবে। আপনি আমার কথা বিশ্বাস করেন আর না করেন, এটা কিন্তু সত্যি কথা। আপনি একটা কাজ করতে পারেন, আমার যদি বিশ্বাস না হয় আপনি আমার সাথে চলেন, আমি আপনারে দেখাইতেছি, আমি হাতে নাতে আপনারে প্রমাণ দিতে পারবো।
তুমি হাতে নাতে প্রমাণ দিতে পারবে?
ভাইজান পারবো আমি, আপনি চলেন।
চলো। আজকে একটা কথা মনে হচ্ছে যে তুই হবার সময় না, মায়ের মৃত্যুর সময় তুইও যদি মারা যেতি তাহলে বেশ ভালো হতো। আজকে আমার এই দিন দেখতে হতো না যে তুই একটা ছেলের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে যাচ্ছিস জিনিসপত্র নিয়ে। আমার মান সম্মানের কথাটা একটাবার ভাবলি না?
ও আমাকে বলেছিল তোমাকে কিছু না জানাতে, ওর সাথে পালিয়ে যেয়ে বিয়ে করতে, কিন্তু আমিও খুব ভয় পেয়েছিলাম, তাই তোমাকে কিছু বলতে পারিনি।
আরে বোন, তুই যে পালিয়ে যাচ্ছিস, তুই আমাকে বললে আমি রাগ করতাম, কিন্তু রাগ কি করে থাকতাম? আমি কি তোর উপর রাগ করে থাকতে পারতাম? একটা ব্যবস্থা কি করতে পারতাম না? এই যে আজকে তুই পালিয়ে গেলে তোকে আমি কোথায় খুঁজে পেতাম বলতো? এই ভিক্ষুকটা আমাকে জানিয়েছে তোর কথা। ও যদি না বলতো তোকে আমি এখানে ধরতেও আসতে পারতাম না, তুই এখন এখান থেকে চলে যেতি। এই মানুষটার দিকে তাকা, তার পৃথিবীতে কেউ নেই। তোর জীবনটাও নয় ঠিক এরকমই হয়ে যেত।
ভাইয়া সরি, আমি অনেক বড় ভুল করেছি, আমি অনেক অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দাও ভাইয়া। আমি আসলে বুঝতে পারিনি, ক্ষমা করে দাও আমাকে।
ছোটবেলা থেকে তোকে অনেক কষ্ট করে লালন পালন করেছি বোন, তুই একটাবার ভাবলি না যে তুই যদি একটাবার মুখ ফুটে আমাকে ভালোবেসে বলতি যে ভাইয়া আমি এই ছেলেকে পছন্দ করে আমি তাকে বিয়ে করতে চাই, আমি কোনো কিছু ভাবতাম না। আমি তোর খুশির কথা চিন্তা করে আমি খুব ধুমধাম করে তোদের বিয়ে দিতাম। ওর বাড়িতে আমি জানাতাম, পরিবারের সাথে কথা বলে খুব সুন্দরভাবে সবকিছু সেটেল হয়ে যেত। কিন্তু না, তুই যে কাজটা করেছিস, তুই আমার মনে দুঃখ দিয়েছিস, তুই কাজটা একদমই ঠিক করিস।
ভাইয়া আমি সত্যি অনেক দুঃখিত, আমি বুঝতে পারিনি, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি ভাইয়া, তুমি আমাকে মাফ করে দাও।
ভাইয়া দয়া করে আমাকেও ক্ষমা করবেন, আমি অনেক বড় ভুল করছি। এখন আপনি যা বলবেন তাই হবে।
ঠিক আছে, তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পেরেছো, আমি কাল তোমার পরিবারের সাথে কথা বলতেছি। সবকিছু যদি ঠিকঠাক থাকে, তারা যদি মেনে নেয় আমার বোনকে, আমি অবশ্যই তোমার সাথে তার বিয়ে দিব। এবার বাড়িতে যাও, আর তুইও চল। ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যদি আসলে এইভাবে আমাকে হেল্প না করতেন, আমার বোনও একটা ভুল পথে চলে যেত, আমিও আমার বোনটাকে হারাতাম। আপনাকে আমি বলছি, ওদের বিয়েতে অবশ্যই আপনি আসবেন।
জি ভাই, আসবো না।
আসি, চল। ওয়ালাইকুম আসসালাম।